তাই কত পরে তো করে মানুষে চায়, কোনো একজন আইয়ে,
এবারে
যদি একজনও না ইয়ে তাহলে তোরা পুরো হয়ে যায় তোমার।
আনবক্স কর।
এর আগে কি চালাই
কিরে, দেশের কোনো মানুষ কি ফেসবুকে ইউটিউবে নাই? আজা বেটা আজা আজা, একজন এলো আজা, আইব কত পরে আইব।
হ্যাঁ
দুটো আলাদা, দুটো আলাদা,
তালা
তালা খোলা।
দাদা
দুটো আলাদা।
এক
এবার আলাদা হয়েছে, এটা আলাদা হয়েছে। এটা এটা
মিষ্টি এক লাখ লাগিয়েছে, দুনিয়ার যত আকাম কুকাম সব এই এলাকায় আছে।
নির্বাচন করা কমে নির্বাচন করা কমে কত জায়গা পড়ে।
হ্যাঁ,
অনেক করে মাছ
হুম, দাও বানাও। আজকে ঝালমুড়ি চমৎকার হইতে হইব। হুম, আর বেশি স্বাদ হইলে আবার সমস্যা, পরে পরে তোমরা ঝালমুড়ি লিয়ে ঝগড়া করবা। হুজুর মানে বিনোদন। সিগমা বয় হাই লেখছে। ছোট ছোট হুজুররা তোমাকে দেখা যায় না তো, তোমরা সামনে ওই পাশে যাও। এই, ভালো করে মাখা দাও, ভালো করে মাখা দাও। হ্যাঁ,
এটা এখন এটা এখন এটা শেষ, এটা শেষ, সব সব একসাথে মাখা হবে। হ্যাঁ, সব একটা একটা মাখা হবে একসাথে।
এটা কি ঝালমুড়ি মশলা?
এটা হালকা। জি স্যার, এখন এখন বুঝো,
কোন সময় দেয় এটা তো আমি জানি না।
এখন অর্ধেক দেন আর শেষ অর্ধেক দেন। এখন এটা এটা একটু করো, তেল না, তেল না, শেষে মুড়ি দেওয়ার পরে তুমি পুরো দিয়ে
ওটা দিল, ওটা দিল, ওটা দিল।
এটা
এটা এটা পরে এটা করলাম না, এটা এটা আমাদের এক মিনিট দিয়ে দেন মশলাটা অর্ধেক দেন। আচ্ছা দেন, এক মিনিট দিয়ে দেন পুরোটা।
কেউ একটা গজল শোনাও, যারা আছে এরা শুনুক গজল, দর্শকেরা।
মেয়ে মেয়ে
মেহেদি ক একটা গজল ক, একটা গজল ক, ক শুনা। ধর এটা কানো লাগা, এটা কানো লাগে শোনা তো, এইটা মধ্যে আওয়াজ হইব।
লাইভ
এটা কানো লাগা লাগা, ছোট্ট একটা গজল ক।
লাগা লাগা লাগা। এই মেয়ে
এটা ক, পনেরো সেকেন্ড ক, দে বেশি ক লাগবো না।
এক করে এক
ক বেটা, তোরে দাম না, যা তোরে দাম না, তুই ক।
হাতলে রাখো না না,
লাইভ এই এটা ল, হ্যাঁ এটা ক এবার ক, আমি এতিম হয়ে কাঁদি না কেন ক।
মেয়েটি মেয়েটা বুঝছে।
কেন লাগা, কেন লাগা না, এমনি হাত দিলে কি হাত রেখে ক
এখান থেকে আলাদা দিয়ে দিয়েছি না, এখান থেকে ওগুলো দিয়ে এগুলো আলাদা
ক ক ক ক। শোনাও একটা গজল শোনাও।
না কেন
ক বেটা, অল্প একটু ক, সমস্যা কি? গজল শুনাইতে কি আবার ইয়ে লাগে রে?
কানে ঢুকে
লাইভ চলতে
লাইভ চলতেছে।
শোনা বেটা তোরে। হ্যাঁ ক, আস্তে আস্তে ক,
আমি
আস্তে আস্তে তোর চেহারা
চেহারা তো দেখাবো না,
ক গজলটা ক। আমি এতিম হয়ে কাঁদি না কেন এটা ক।
এটা কিন্তু চলছে
বসে বসে হচ্ছে যে এই অবস্থা বলবে আর কি,
বলো বলো,
নিচে দিকে আছে বলবো
নিচের দিকে তাকাই বলো, আমার দিকে তাকানো লাগবে না, তোমার যত শরম করে দাও।
মশলা দিই
কও কও।
মিনতেছি মিনতেছি।
হ্যাঁ, সবাই অপেক্ষা আছে, কও ক। তোমরা এদিকে চাই না, তুমি কও, মেহেদি কও, তোমরা এদিকে চাই না, শরম পাই। কও। হ্যাঁ শুরু করো, এতক্ষণ যদি লাগে। এবারে মানুষ চাইতেছে তো, শুরু করো।
এখানে তো
ক।
শুরু করো না, কও, শোনাও, যারা আছে একবার শোনাও, তাড়াতাড়ি শোনাও, কও। সতেরো জন মানুষ তোমার দেখতে আছে। ছোট ছোটখাটো বুঝছে না আমাকে। এই সতেরো জন মানুষের যদি ভালোবাসা দিতে না পারি তাহলে এরা থাকবো? লাইকও করবো না, কমেন্টও করবো না। কও মেহেদি, কও মেহেদি, কও, শুরু করো। এত নেই, ক বেটা,
এই মেহেদি
কো কো, আস্তে আস্তে কো, আস্তে আস্তে কো। হ্যাঁ কো। এই তোমরা তোমরা দেখো না, হ্যাঁ কো। তোমার দাম না, কো যাও, তোমার দাম না, আমরা ঝালমুড়ি বানান দেখাই। তুমি এনে যাই কো, যাও, তোমার দাম লাগবে না, যাও।
যাইব না।
আরে ক বেটা, তোর সুর আছে এই জন্য তোরে কয় বেঁকে, না থাকলে তোরে কেউ জিজ্ঞেস তো। আহ ব্লগ চলতেছে। কও মেহেদি কও।
আপনি এটা দেবে, এটা দেবে।
হ্যাঁ শুরু করো।
হ্যাঁ, এটা দিয়ে এটা দিয়ে।
এই যে ওই গজল কয় না দেখিয়ে বাকি রেখে গেছে। কও, কইলে তো বেটা, কইলে মানুষ হাজার হাজার মানুষ এসে পারবো, নয়জন আছে।
যত কিছু খাই গেলে গজলা কো।
কও কিরে, আবার একজন খায়নি আবার।
যা গান আছে
আরে চার পাঁচজনে হাত দিয়ে বানাইলে এটা স্বাদ থাকবো না বেশি?
এখান থেকে তো
হ্যাঁ এবার ঠিক আছে। চমৎকার চেহারা রে, একবারে ইয়ার চেহারা চমৎকার।
আমার রাতে
হুম, সেই মতো হয়েছে। একের ক না খ হয়েছে,
একের খাওয়া যাবে। লেবু দিয়ে দেন
একের খ হয়েছে। কও কে পারো একটা গজল কও, শোনাও।
মেহেদি।
না এমনি মোর একে কও, হাতে রেখে কও, সমস্যা না। হাতটা এই এ মুখের দ্বারা নিয়ে কও, কও কও না, তোমার স্যার উঠাম না, কও।
মুখের কাছে রেখে কও, ও স্যার ওড়েন নজর। সালাম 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 দে, সালাম দে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুখের কাছে রাখ, মুখের কাছে, মুখের কাছে। এই
কও।
ভুলে যেতে চাইলে ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা।
ভুলে যেতে চাইলে ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলে ভোলা যায় না।
দে বল না, এটার মধ্যে অর্ধেক লো, এটার মধ্যে অর্ধেক লো, অর্ধেক
মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে যাব আমি ওই নবীজির দোয়ার।
অর্ধেক না, না অর্ধেক না, মরে
মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে যাব আমি ওই নবীজির দোয়ার।
তাহলে বেশি নিয়ে
নয়ন জলে কেঁদে কেঁদে বাসিবে অন্যায়, নয়ন জলে, নয়ন জলে কেঁদে কেঁদে বাসিবে অন্যায়।
ব্যাটারি আছে নিচে, নিচে ডয়ে।
মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা।
অর্ধেক দাঁড়িয়ে দাও,
ভুলে যেতে চাইলে ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলে ভোলা যায় না।
ব্যাটারি জ্ঞান দিল।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা।
তেল দিবে, তেল দিবে
ভুলে যেতে চাইলে ভোলা যায় না।
না,
ইউনুস ক ধরেছে মাশাআল্লাহ।
বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, লাগি দুনিয়াবাসী ব্যথার পাহাড়।
রাত হ্যাঁ
বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, তাদের লাগি দুনিয়াবাসী ব্যথার পাহাড়।
তেল দিল, হ্যাঁ চল চল, এগুলো সবগুলো মশলা না মশলা
নয়ন জলে কেঁদে কেঁদে বাসিবে অন্যায়, নয়ন জলে, নয়ন জলে কেঁদে কেঁদে বাসিবে অন্যায়।
শেষ করে দাও।
মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা।
এই এগুলো এগুলো ছেড়ে দাও, এগুলো এবার ছেড়ে দাও, এটা ছেড়ে দাও,
ইউনুস, ইউনুস কও, ইউনুস কও। হ্যাঁ ইউনুস জোরে কইবা। হ্যাঁ সবাই ওদিক দিয়ে, বাকিরা ওদিক দিয়ে বও, যাও তোমরা পিছনে তুমি ওদিকে যাও, ওদিকে গিয়ে বসো। হ্যাঁ কও ইউনুস। হ্যাঁ কও।
এগুলো ছেড়ে দাও।
হ্যাঁ মাশাআল্লাহ কও।
ওই তেনে যাও ভাই,
চালু চালু।
এই ফ্যান মনে হয় ফ্যান মনে করে
এই
সিরা দে, সিরা দে,
আসা যাওয়ার এই দুনিয়ায় কেউ চিরদিন রয় না।
মশলা মুড়ি, মশলা মুড়ি, হ্যাঁ এগুলো তো আবার দিবেন।
আসা যাওয়ার এই দুনিয়ায় কেউ চিরদিন রয় না।
মন দেবেন।
যতই করো দালান বাড়ি যেতেই হবে সবই ছাড়ি।
আর দেন নি, দিয়ে দেন, দিয়ে দেন, দেন
যতই করো দালান বাড়ি যেতেই হবে সবই ছাড়ি।
সস কারেন,
যাওয়ার কালে
এগুলো সিরা দে, সসটা দে,
কালে ভিক্ষা করে কারো সঙ্গী হয় না। আসা যাওয়ার এই দুনিয়ায় কেউ চিরদিন রয় না। আসা যাওয়ার এই দুনিয়ায় কেউ চিরদিন রয় না। আসা যাওয়ার এই দুনিয়ায় কেউ চিরদিন যায় না। টাকা করি যতই তুমি ভাবো আমার আমার, নেকামলি হবে রে মন সঙ্গে
এমনি কবে দিবেন? ডালে দেন না,
বালি নিচে দেন দরকার বালি সমস্যা
শুধুই তোমার। টাকা করি যতই তুমি ভাবো আমার
দিয়ে দাও, দিয়ে দাও, সবগুলো দিবেন?
হ্যাঁ সবগুলো দেন।
আমার, নেকামলি হবে রে মন সঙ্গী শুধু তোমার।
হচ্ছে এরা
অমন পাখি দুনিয়া বলো, খোদার কাছে দুহাত তোলো।
আচ্ছা খোঁজ করে দেয় আরো আরো আছে আরো আছে
অমন পাখি দুনিয়া বলো, খোদার কাছে দুহাত তোলো।
সবগুলো সবগুলো দেবেন, সবগুলো।
ক্ষমা চেয়ে তোমার চোখে, ক্ষমা চেয়ে তোমার চোখে নদী কেন বয় না।
খাবো না।
আসা যাওয়ার এই দুনিয়ায় কেউ চিরদিন রয় না। আসা যাওয়ার এই দুনিয়ায় কেউ চিরদিন রয় না। আসা যাওয়ার এই দুনিয়ায় কেউ চিরদিন রয় না।
হ্যাঁ এবার মাদি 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 এবার কও,
যা যা।
আর কও, ওনে যাই কও, যাই হেন যাই কও, আর কেউ শুনবো না। সরম বেড়া, এত সরম নিয়ে থাকা যায়? দাও মাদির কাছে দাও।
কি তেল তেল বয়ে গেছে বয়ে
এই তেল
মাদি এটা দেখো, এটা এনে থো, এটা এনে থো, এটা দেখো, হ্যাঁ এটা দেখো, সে ক
দাঁড়াই।
ক ক ক।
আসসালামু আলাইকুম। এতিম হয়ে কাঁদে তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
তোমরাও সাথে সাথে কও,
এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
সবাই না দাও।
আমি এতিম হয়ে কাঁদি না কেন
তোমরা বলতে পারো।
এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মা আমার, নেই যে বাড়ি আমার মতো কপাল পোড়া নেই তো ভবে আর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, ছিলেন আমার নবী হযরত
তেনে যাও, তেনে যাও,
তেল
মুহাম্মদ।
তেনে যাও।
আমি এতিম কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি
প্লেট নাও, দাও। তোমরা বলতে পারো।
আপনি মুড়ি আনতেন নাই?
না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
না
এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
দুইটা লাইট
জীবন চলার পথে রয়ে যে আপন পর, জীবন চলার পথে রয়ে যে আপন পর। এই জীবনে রইল না মোর আপন কোনো ঘর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত।
কেমন হয়েছে?
এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছো কত সুন্দর গজল। আর কি না,
এবেলা সব প্লেট না, প্লেট না, প্লেট লো, এই তেনে যাবো। এই মাছ প্লেট লো, চালু কর।
সবাই প্লেট আনো, প্লেট আনো।
ভিডিও
প্লেট দাও, প্লেট দাও, প্লেট দাও, নিচে নিচে রাখো। এই প্লেট তুমি তো বাড়ি তো
বাকরে
আজকে ঝালমুড়ি কিন্তু দুর্দান্ত হয়েছে, অসাধারণ।
কি কি লইবা? চাল বিছিয়ে দাও। এই জিশান কিছু বিছিয়ে দাও।
দাও দাও প্লেট আনো, সবার প্লেট দাও। হ্যাঁ আবে সব দিয়ে দাও তুমি।
এই কিছু বিছা, কিছু দে। কি এদিকে এদিকে। কি
এই রাফেজ
কই গেছে গে?
হেলেন কিছুটা কত হবে? পুরো পঞ্চাশ টাকা দিছে আমার কাছে, একটা পঞ্চাশ টাকা দিয়ে আর সবাই চল্লিশ টাকা তিরিশ টাকা দিছে।
এটা ফিরিয়ে দিবা।
ঠিক আছে।
বিদেশ লাগে বিদেশ
জিশান প্লেট দিছো? রিফাত প্লেট দিছো? হ্যাঁ রিফাত প্লেট দিছো?
এই হুজুরে ফেলে
প্লেট করে আনতে গেলে
না।
বাদ দিছি করে কেমন যায় বাড়ি খাচ্ছি না।
এই তোমরা তোমরা সরো তোমরা সরো তোমরা সরো তোমরা তোমরা যাবো তোমরা যাবো বাকরে উড়ে উঠে পালা উড়ে উঠে পালা উড়ে পালা
বাড়ি দাও, বাড়ি দাও।
এরকম একটা কিছু দিয়ে
এই যাই দিয়ে সব সেরে গেছে দে সব সেরে গেছে সেরে গেছে।
প্রথম অল্প করে দাও, পরে আবার দাইব দিবা যদি হয়, ঠিক আছে?
সেটা বেড়া বালুও ছিল নাকি মাঝখানে? হ্যাঁ
ও ফেরত ছেড়ে দেন,
আচ্ছা, হুজুরটা তাকে
হুজুরটা তাকে দেন।
হুম, দাও ব্যাকের দাও, ব্যাকের দেওয়ার পরে আগে দাও।
একটু ধার দেন ভাই।
হুম, বলে দাও। হ্যাঁ আবার দাও।
আর দুটো আছে।
আর আরো আছে, বলে নিয়ে আনো, প্লেট নিয়ে আসো।
না
এই সিএম দিছো, চালু করো না। এই জায়গা থেকে আমি
মুজার এখনো দেন।
মুজেদের বলে বালতি নেই।
বুঝতে কই
মুজাহিদের মুজাহিদের কোসাতে দাও, ওই যে কোসায় দেয় না মানুষে,
জি
কার কে আছে
মুজাহিদের কোসায় দাও। কই মুজাহিদ কই?
আর অনেকগুলো আছে।
এভাবে দেন তো, ঠিক আছে। মানে
গোনা দেন কারা কারা?
দুই চার ছয় আট দশ বারো চোদ্দ। কারা মানুষ কতজন?
চলো না।
এন দুজন কি
বারোটা আছে, এর মধ্যে বারোটা আছে,
দুইজন, একজন রাফিজ আর একজন কে জানে।
রাজ আছে তাহলে?
মুজাহিদ আছে।
তেরোটা হয়েছে। দাও
সতেরো জন।
আর আর কেউ আছে?
এই
সতেরো বাজবে না, সতেরো
পনেরো জন।
সতেরো বাদ পনেরো জন,
এইটা তোমার
না, ষোলো জন।
ষোলো জন।
মাদির এটা
জি
হ্যাঁ হয়েছে।
সে
আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, মিল করে দাও।
তোমরা একটু ছেড়ে দাও, আমি ভিডিও করবো,
হ্যাঁ মিল করে দাও, সবাই দাও।
বাক করার পর একটা ভিডিও করবো।
এমুরে রুম দিছে আর বেড়া দূরে।
হ্যাঁ হয়েছে, আর লাগবো না, বেশি দাও লাগবো না। ঠিক আছে, আবার আবার ওইদিকে আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, বারে বারে দাও, বারে বারে দাও,
আর একটু বেশি দিন বাজারে ফটো দেন।
তোর
হ্যাঁ, তোমার মেয়ের তুলনায় আমার কম আছে।
মন দেবে
দাও, মিলাই দিলে দাও। কিরে মরিচ খেয়ে লেছি রে, দোষটা কার?
আছে
দোষ ওই বাড়ির বিয়ার। মরিচ খেয়ে লেছি কে রে, দোষ কার?
কোকো
আছে আর
নাহলে এ ছোট মায়া কেমনে তিন
তুমি দেখতে বেড়ার বিয়ে
তিন বিয়েতে বেড়া,
ইমামের বউ জানে।
তিনটা বিবাহিত বেটার কেমনে বিবাহ করে? দাও। ও বিয়ার মিষ্টিতে না আমার ঝালমুড়ি ভালো হয়েছে,
জি জি
কিন্তু মাঝে মাঝে বালু বালি লাগে।
এটা মনটা খারাপ হয়ে
এটা এটাও কার দোষ?
বিয়ে
হ্যাঁ বিয়ার
হুম,
ইস রে বিয়া বিয়া সবই করে আমি
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, সবাই নিয়ে যান, সবাই নিয়ে যান, নিয়ে যান।
হ্যাঁ, এবার নিয়ে যাও সবাই।
এই খারাপ খারাপ, আমি ভিডিও করলে করো।
আমি আমি ক্যামেরাতে
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ সবাইকে।
সবাই।
হ্যাঁ।
আরে কোনটা?